আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো। নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে আবার চলে আসলাম। তো এই ব্লগটা আমার শুক্রবারে করা ছিল, তো আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। সকালে নাস্তা তৈরি করেছিলাম, সাথে ছিল পেঁপে ভাজি, ডিম, আর তার আগের দিন মুরগির মাংস রান্না করেছিলাম রাতে, তো রুটির সাথে খাওয়া হলো। তো এই হলো আমাদের সকালের নাস্তা ছিল সেদিন। তো দুপুরবেলা আমি পোলাও রান্না করেছি। তো আমার ছেলে মেয়ে বলতেছে পোলাও খাবে। তো শুক্রবার মানে আমার ছেলে মেয়ের জন্য পোলাও রান্না করা। তো আমার ছেলেটা পোলাওটা অনেক বেশি পছন্দ করে। যাই হোক, তো মাঝে মধ্যে আমি রাতেও তৈরি করে দিই। তো আমার পোলাওটা রান্না করতে তেমন একটা বেশি সময় লাগে না, বা খিচুড়ি হোক, ভাত মাছ রান্না করতে সময় লাগে। তো আমি যখন ওরা বলে পোলাও খাবে, আমি রান্না করে দিই। তো পোলাওটা এর মধ্যে হয়ে গেছে, তো মাশাআল্লাহ। তো আমরা দুপুরে খাওয়া দাওয়ার জন্য সব কিছু রেডি করলাম। তো এখানে আমি চিকেন ফ্রাই করেছি, তো বেগুন ভাজলাম, তো জলপাই আচার ছিল, তো এটা একটা ভেজিটেবল তৈরি করলাম, ডিম ছিল, সালাদ, চিংড়ি মাছের বড়া ছিল, তো টিকা করলাম আর বেগুন ভাজা। তো আলহামদুলিল্লাহ এটা ছিল আমাদের দুপুরের খাবার। আমি খাবারগুলিকে সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে নিলাম। তো আমি যে কোনো খাবারে রান্না করলে একটু সাজিয়ে গুছিয়ে নিই, যে যাতে আমার ছেলে মেয়ে খাওয়ার তো আগ্রহ হয় বা খেতে চায়। তো ওরা তো সবসময় সব কিছু খেতে চায় না। তো যাই হোক, তো জারিফের বাবাকে খাবার দিলাম, তো আমিও খেতে বসবো। তো আমার ছেলে মেয়ে যেহেতু শুক্রবার ছিল, তোরা সকালের খাবার একটু দেরি করে খেয়েছে, তো বলতেছে পরে খাবে, তো এই জন্য আমরা খেলাম। যাই হোক, তো আমরা প্লেটও বেড়ে নিলাম। তো আমিও একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম। তো আমিও অনেক বেশি খাবার রান্না করি না, আলহামদুলিল্লাহ যাই রান্না করি তো চেষ্টা করি একটু ছেলে মেয়েকে বা জারিফের বাবাকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়ার জন্য। তো আমার এটা ভালো লাগে। যাই হোক, তো আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম। তো বিকালবেলা একটু পাকোড়া তৈরি করলাম। আমি দুপুরেই সব কিছু রেডি করে রেখেছিলাম রান্নার পরে। তো আমি এখানে বাঁধাকপি, গাজর, আলু দিয়ে আমি একটা পাকোড়া তৈরি করলাম। তো এখানে একটু ভাজা হয়ে গেছে, আমি একটু বেশি করে ভাজলাম যাতে পাকোড়াটা একটু মচমচে হয়। যাই হোক, তারপরে ভাজা হয়ে গেছে। শীতের দিনে তো অনেক ভাজা টাজা খাওয়া হয়, যেহেতু বিভিন্ন ধরনের সবজি থাকে, তো সবজি দিয়ে অনেক কিছু তৈরি করা যায়। তো আমি মাঝে মধ্যে সবজি দিয়ে কিছু তৈরি করি, তো সবসময় করা হয় না, যেহেতু আমার ছেলে মেয়ে এই সবজিটা আবার খেতে চায় না বেশি। তো আমার ছেলে খায়, মেয়ে তো একেবারে সবজিটা খায় না। যাই হোক, তো পাকোড়া ভাজা হয়ে গেছে, তারপরে আমরা পাকোড়া খেলাম, আমি আমার ছেলে, তো যার বাবাও খেয়েছে। তো আমাদের আবার একটা সন্ধ্যার পরে দাওয়াত ছিল। রাতের বেলা আমরা একটা জন্মদিনের অনুষ্ঠানে গেলাম ওয়াটার গার্ডেন রেস্টুরেন্টে। তো আমাদের বাসা থেকে বেশি একটা দূরে না, সামনেই ছিল। যাই হোক, জয়া জারিফ, জারিফের বাবা, আমি একসাথে গেলাম আমরা। তো ওখানে গিয়ে সবার সাথে একটু কথা টথা বলে তারপরে খাওয়া দাওয়া করতে বসলাম। তো খাবারটা মাশাআল্লাহ ভালো ছিল, জন্মদিনের পার্টিতে তারপরে সুন্দর খাবার টাবার ছিল। যাই হোক, লুচি ছিল, তো অনেক রকমের খাবার ছিল। তো আমরা খাওয়া দাওয়া করলাম। তবে কাচ্চি করেছে, বোরহানি সব কিছুই ছিল আলহামদুলিল্লাহ। তো খাওয়া দাওয়ার পরে আবার তারপর কিছুক্ষণ ছিলাম ওখানে। তো বাসায় চলে আসলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।